আর না হইলে মোর খেলা আসার ভাল থাই না তবে তুই পরাটা রাজি গেল পারো যাই হোক অনেক ছাত্র এককালে পেট ছাত্র প্রত্যেক ফিরি তো তোমাকে ক্লাসে প্রশ্ন করি আর তোমরা যে উত্তর দেওয়া হইয়া হুন্যা মত অজ্ঞান অবস্থা হয়ে যায়

তোৰ কৈছি ঠাণ্ডা লাগে কিছু হয় নাই আব ভ হৈছিল ঠাণ্ডা লাগিল खाले ब्रेड मोदा तो दल जी गई है खाले ब्रेड वैसे मना मार ओ का तेल हाँ? ले ले ना सर ओ का तेल दी के से हो नाय हां ना सर रसना डरे रसना पड़ा दे लागो हे डरे आओ नाय ना सर इसकी मो ठान ना लागे काम ना मुई कोई हां कहो मो दादा है कल को आटे गेसे ले आज दा और समय एकटा कासेर बोयम कुरोई पाइसी माने हलाइन ने हलाइन ने पाइसी बारी आईसी बारी आई दे

সম্পত্তি দিয়ে সম্পত্তি দিয়ে তোমার সম্পত্তি আরে কেউ রিপোর্ট হয় নাই

না অতটুকু দেবো না শ্যাম জি স্যার আচ্ছা পড়া কি ছিল বলো তো স্যার অনেকগুলো রচনা রচনা ছিল পুরো রচনার চ্যাপ্টার সামনে পরীক্ষা জি স্যার রচনা কি হয়েছে তোমার আমার সব হয়েছে স্যার আমার বই ক্লাস শুরু আর প্রথম দিন মুখস্থ স্যার ও মা তাই জি স্যার আমি যে বিলিয়েন্ট ভালো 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 তাই জিজ্ঞেস করলে তো আর মনে হয় যে বাজার কোনো সিস্টেমই নেই

এই আফ্রিকা মহাদেশের মানুষ কালো এবং এই আফ্রিকা মহাদেশে বিশাল যেমন নাম্বার ওয়ান টপ ওয়ান রয়েছে অ্যামাজন আপনি জানেন স্যার আপনি অবগত আছেন গুড এই অ্যামাজন জঙ্গলের সবচেয়ে মোটা সোটা সবচেয়ে বড় প্রাণী কি স্যার আপনি জানেন হাতি এইতে স্যার আর হাতি সম্পর্কে আপনার অনেক মনে ধারণা আছে যেমন হাতির খাম্বার মতো পা আছে তারপর একটা শাপের মতো সামনে শুড় আছে মানে নাক হ্যাঁ স্যার তারপর দেওয়ালের মতো পিট মানে পেট তারপর কুলার মতো কান স্যার এবং পিছনে একটা ছোট লেস যেগুলো মানার মতো না তবে স্যার একটা জিনিস হাস্যকর স্যার ও সংশোধন হাসি খুশিটাকে ওর দাঁত দুটো বেরিয়ে গেছে হাতিতে সেল গেছে

সম্রাট শাহজাহান যখন তার প্রেমিকা মমতাজের জন্য তাজমহল বানাবে তখন তো বিশাল বিশাল পাথর পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে থেকে আনছিল এইরকম বিশাল বিশাল মানুষের জাগানো সম্ভব না স্যার এখন ওইসব তাজমহল তৈরি করতে গেলে তো শক্তিশালী একটা জিনিসের প্রয়োজন যেগুলো দিয়ে টেনে আনবে দূর থেকে আনবে বস্তুগুলো তখন সম্রাট শাহজাহান বুদ্ধি খাটিয়ে একটা উপায় বার করলো ঘোরার মাধ্যমে তো আনা সম্ভব না হাতি হাতির মাধ্যমে আনা সম্ভব এবং হাতির ভিতরে আপনি অভিজ্ঞতা আছেন আমি এই মাত্র করেছি চার একটা পিঠ আছে দেওয়ালের মতো একটা পা আছে না স্যার চারটা পা আছে খামবার মতো লেখা আছে যদিও মানার মতো না একটা সুর সাপের মতো এবং হাসি খুশি থাকে স্যার দাঁত বাড়ার বাইরে হয়ে রয়েছে কারণ এই জন্য হাসি খুশি প্রাণী বুঝে মারো বল স্যার এটা বেদবি হ্যাঁ আবার আবার হে হাতি কোথায় যাব এর ঠেকান যায় কি দিয়া তো গড়িয়ে পড়িয়ে সেই হাতিতেই চললে যায় হাতি তাজমহল আল্লাহ সম্পর্ক হ্যাঁ নৌকা শ্যাম জি স্যার এবার আর কাম না এবার তুমি গোস এবার তুমি নৌকা ছোট ডিঙ্গি নৌকা আছে না হ্যাঁ ডিঙ্গি নৌকা নিয়া

যদিও যদি আমরা নদীর পারে গিয়ে দেখি নৌকা নাই আমাদের নদী পার হতে টলার লাগে আমাদের বাংলাদেশের জাতীয় মার্কা কিংলা শেখ হাসিনা জয় বাংলা নৌকা বরদিন বন্ধ ঠিক আছে স্যার এবার নৌকা যদি মনে করেন বাংলাদেশে বন নাই বাংলাদেশ ডুবে যায় যদি একটা নৌকা থাকে আপনি আমি কিন্তু বাঁচতে পারবো এবং এই নৌকা কিন্তু খিরাম লাগে এসবের জন্য কিন্তু কাট কাট লাগাতে হলে কি বুঝেছেন বলেন তো মুখ একসাথে ভালো আর হাতিগুলো সেটা তো আপনি অবগত আছেন পিঠ একটা দেওয়ালের মতো চারটি পা খাম্বার মতো পিছনে ছোট যদিও মানার মতো না একটা স্যার সাপের মতো এবং ও হাসি খুশি প্রাণী কারণ বেরিয়ে থাকে স্যার

হ্যাঁ ভাই যে কমেন্টে লিখতেন তাহলে হাতি হাতি নিতে ঠাইত আ হাতি কেমনে আনো টিভি নিয়ে এত রচনা জাল লাগে হাতির কোনো সম্পর্ক নাই আনতেও পারবে না টিভি সম্পর্কই কইতে ক বাংলাদেশে বিটিভি আছে বহুত টিভি আছে এবং আমার ফেভারিট যে টিভি যে চ্যানেল ডিসকভারি এবং ওই চ্যানেলগুলোতে পশু পাখি দিই দেখানো আমার সবচেয়ে যেটা ভালো লাগে হাতি যে নাক দিয়ে পানি উঠে মুখ দিয়ে খায় এটা তো আপনি জানেন স্যার এবং হাতি কেমন সেটা তো আপনি জান নবগত আছেন হাতির একটা পিঠে আছে দেওয়ালের মতো চারটি পা আছে খাম্বার মতো পিছনে একটা ছোট লেজ যদি মানার মতো না থাকে স্যার সাপের মতো এবং সব সময় হাসি গুণ কারণ দাঁত বেরিয়ে রয়েছে বলবো রে ওরে কপাল তুমি ডিসকভারি চ্যানেল দাও